আসসালামু আলাইকুম everyone, আশা করি সবাই ভালো আছেন। প্রচুর বাইরে আছে যারা যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন, তো ওই কমেন্টের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকের টপিকটা হচ্ছে ওয়েল আপনার যারা কিনা ক্রোয়েশিয়া ভালো এজেন্ট জন্য অস্থির হতাশ হয়ে গেছেন, তো সেটার বারে আমি মূলত কথাগুলো বলবো। তো প্রচুর বাইরে আমাকে কমেন্ট করছেন, তো কমেন্ট করার পর সবারই একই কথা, ভাই ভালো একটি এজেন্টের সন্ধান দেন। তো এটা নিয়ে মূলত কথাগুলো বলবো। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় পাবেন ভালো এজেন্টগুলো। সো প্রথমে তো শুরু করার আগে অবশ্যই একটি কথা বলবো, আমার ফেসবুক থেকে যদি আপনার এই ভিডিওটা দেখেন অবশ্যই ফেসবুক থেকে Like কমেন্টগুলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারাও সেম কাজগুলো করবেন, Like Subscribe এমনকি Comment. যদি এটা যদি করেন তা আমার জন্য অনেকটা ভালো হয়, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, এতটুকু আশা অবশ্যই আমি করতে পারি, তো আশা করি সবাই করবেন। আর আমার আজকের যে প্রশ্নগুলা, ভালো এজেন্টের সন্ধান আসলে এটা ফেসবুকের মাধ্যমে বেশিরভাগই পাবেন না, কারণ এটা ফেসবুকে যারা আসে তারা কিন্তু বেশিরভাগই দালাল, ঠিক আছে, দালালের চক্র। সো এই দিকটা অবশ্যই সবাই সাবধান থাকার চেষ্টা করবেন, ভালো এজেন্ট নিজে নিজে খোঁজার চেষ্টা করবেন, তারপর যদি পেয়ে যান তা তো দেখা গেছে তাহলে আলহামদুলিল্লাহ, তো ভালো এজেন্ট পাইছেন। তো যদি ভালো এজেন্ট বলতে যাই তো কয়েকটা ধাপ আছে, তো কয়েকটা ধাপে যদি এমন ধাপে যদি কাউকে যদি এজেন্ট পান তাহলে অবশ্যই ভালো হবে। আপনি যখন আপনার এজেন্ট দেখবেন, দেখেন যে তার আর এল নাম্বার আছে কি না, তো গভর্নমেন্ট যে লাইসেন্সগুলো এটাকে মেন মেনশন করবেন যে এটা ঠিক আছে কি না। আর দ্বিতীয়ত ভালো এজেন্ট যারা আছে তারা কখন আপনার পাসপোর্ট জমা নেয় না, পাসপোর্ট স্ক্রিনের কপি জমা নেয়, তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর তৃতীয়ত যারা আছে, তৃতীয় দাবি যেটা, সেটা হচ্ছে যদি আপনারা কারোর সাথে যদি লেনদেন করেন, টাকা লেনদেন, যে পাসপোর্ট জমা জমা দেওয়ার সময় অবশ্যই মানে হাতে ক্যাশে কোনো টাকা দিবেন না, ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন। কারণ এটা দিলে কি হবে, দেখা গেছে পাইছে আপনার কোনো একটা সমস্যা হয়ে গেল, তো সেখান থেকে আপনারা প্রমাণ থাকবে যে আমরা ব্যাংকের মাধ্যমে তাকে এক লাখ টাকা যাই হোক যে পরিমাণ টাকাই হোক না কেন আপনি তারে টাকাটা দিয়েছেন। সো এটা অবশ্যই মাথায় রাখবেন। সরি, চার নম্বর হচ্ছে আপনার যেটা প্রচুর এজেন্ট আছে যারা স্ক্রিন কপি দেখায়, পাসপোর্টের কপি দেখে, স্ক্রিন কপি কপি শেয়ার করে বলে যে এখানে আমরা দশটা ভিসা পাইছি, বিশটা ভিসা পাইছি। আসলে এটা যারা মূল এজেন্টগুলা তারা কখনো এটা শু করে না, তাদের যে ব্যাংকিংটা সবসময় তারা হাইড করে রাখে, ঠিক আছে, কখন তারা প্রকাশ করে না, খুব কম করে।
আর যখন আপনি ভিসা লাস্ট যেটা পাঁচ নম্বর যেটা, আপনি যখন ভিসা পেয়ে যাবেন, তো ভিসা পাওয়ার পর সম্পূর্ণ আপনার কাগজপত্র দেখে চেক করে তখন আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন। সো আর যারা কিনা আপনার দুই নম্বরে করে ওরা কিন্তু বেশিরভাগই আপনার অগ্রিম আগে টাকা নিয়ে নেয়। আর যারা ভালো দালাল তারা কিন্তু অগ্রিম টাকা নেয় না, তো সীমিত আকারে নিয়ে থাকে। সো এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কারণ এইগুলো আর মাথায় রাখলে কি হবে, দেখা গেছে দালালের কিছু চক্র আছে সেগুলো আপনাকে আর ঠকাতে পারবে না, কারণ খুব সাবধানভাবে কাজ করবেন। আর প্রচুর ভাইরা আমাকে লক দিয়েছেন, ভাই আপনার কাছে কোনো ভালো এজেন্ট আছে কি না। সো সেটা যদি আমি বলতে যাই তা দেখা গেছে দেওয়া যাবে, দেওয়া যাবে না তা না, হয়তো আমি যার মাধ্যমে আসছি আর তার সাথে যদি আপনারা যদি যোগাযোগ করতে পারেন তো অবশ্যই যেতে পারবেন। কিন্তু সমস্যা হয়েছে একটা, আপনার ডাইরেক্টলি কোনোভাবে যাওয়ার কোনো লিঙ্ক নাই, সেটা আমি আগেই বলেছিলাম। কারণ আমিও যখন কারো মাধ্যমে এসেছিলাম তখন আমিও কারো হাত ধরে এসেছিলাম। সো অবশ্যই আপনার এমন কারো হাত ধরে যেতে হবে যাতে, যাতে আপনার যাওয়ার জন্য ইচ্ছুক যাবেন হান্ড্রেড পার্সেন্ট। টাকার রেট একটু বেশি হলেও দেখা গেছে আপনার মানে যাওয়ার জন্য আগ্রহী, আপনি যেতে চান। দেখা গেছে এই কথা কেন বলছি, প্রচুর বাইরে ভাবতেছেন ভাই কার হাত ধরে যাব, তো এটা নিয়ে সবাই একটু কনফিউজ থাকেন। কারণ দেখা গেছে এটা জন্য কেন বলছি, দেখেন আপনার বিষয় সব কিছু ওকে ডান হয়ে গেল, আপনি বিষয় পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পর পরে দেখা গেছে আপনার মাঝপথ থেকে পরে আপনি বলেন ভাই আমি যাবো না, তখন তো তাদের যে বিষয়ের ইস্যুগুলো, যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা মাইর খেয়ে যায়, বিশাল ধরনের একটা ধরা খায় টাকার অঙ্কগুলো। তো সেদিক দিয়ে আমি বলছি দেন যারা যদি আপনার যদি যাওয়ার যদি আগ্রহী থাকে অবশ্যই যে আপনার মনে যে নিডটাই এটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক রাখবেন, যে আপনার পুরো কাজ সম্পূর্ণ হয় আপনি আপনি যেতে পারেন। তো এমন বিশ্বস্ত মানুষ পাওয়ার আসলে খুব টাফ ব্যাপার। তো টাকার অঙ্কটা শুনে দেখা গেছে সবাই ঘাবড়ায় যায়, আসলে টাকাটা বেশি। তো সেই জন্য আমি বলছিলাম যে আপনাদের টাকার অঙ্ক যদি বেশি মনে হয় তাহলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে টাকা ঠিক আছে, অল্প টাকায় পুরুষে যেতে চান তাহলে কিন্তু আপনি যেতে পারেন, অন্য কোনো লাইন আপনি যদি জানা থাকে তাহলে আপনি যেতে পারেন। তো অফিসের নাম্বারটা দিয়ে দিলে দেখা গেছে আপনি ডাইরেক্টলি আপনি যোগাযোগ করতে পারবেন যদি কারো যদি আগ্রহী থাকে। কিন্তু অযথা আমাকে লক দিয়ে না, কারণ লক দিয়ে ওটা আমার জন্য হয়রানি করেন না, এটা তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই আমাকে লক দিতে পারেন, তো লক দিলে হয়তো বা আপনার আমি ভালো একটি পরামর্শ আমি দিতে পারবো। সো এই ছিল আমার ব্লকে, আশা করি তাহলে বুঝতে পারছেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।